হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। আশা করছি সবাইকে পেয়ে যাব অনেক দিন পর লাইভে, তাই না? অনেক দিন পর আজকে লাইভে আসলাম। একদমই আসলে লাইভে আসার ইচ্ছাটাই কেন জানি মরে গেছে, জানি না। যাই হোক, অনেক দিন পর লাইভে ইনশাল্লাহ সবাইকে পেয়ে যাব। যে যখনই আমার লাইভটা দেখবেন অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন এবং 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 সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি রেগুলারলি লাইভ করি বা না করি, বাট আমার পেজে কিন্তু আপডেটটা রেগুলারলি থাকে, তাই না? আমার লাইভের টাইমটা ঠিক ঠিকানা নাই, কিন্তু আমার পেজের কাজ এবং আপডেট, অর্ডার নেওয়া এগুলো সব সময় চলে, সব সময় থাকে, কিন্তু আমার লাইফটা আসলে রেগুলার না। এটাই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ তো এটাই হচ্ছে ব্যাপারটা, আর কিছুই না। পুরা লাইফটা রেগুলার করতে পারছি না, বাট তার মানে এই না যে আমি রেগুলার না।
এটাতে মাঝখানে দেখলাম।
তারপরে যেটা হচ্ছে ব্যাপারটা, আমি একটু শেয়ার করে দেবো এখান থেকে, আইডি থেকে। হ্যাঁ, আমি শেয়ার করছি, আপনারাও ইনশাল্লাহ সাথে থাকবেন, পাশে থাকবেন এবং একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আজকে যে সেটগুলো দেখাচ্ছি, আপনারা তো জানেন আপুরা যে আমরা আসলে অলরেডি আমার পেজে সব সময় এত মানে কম প্রাইসে আমরা জিনিসপত্র আপনাদেরকে প্রোভাইড করে থাকি যে আসলে খুব একটা বড় ডিসকাউন্ট আমি দিতে পারি না। হ্যাঁ, ডিসকাউন্ট মানেই আমার একদম গলা চিপা একটা অবস্থা। হ্যাঁ, ডিসকাউন্ট মানেই আমার খুব জীবন যায় যায় অবস্থা। তার মধ্যে বেশি ডিসকাউন্ট যখন দিই তখন একদম আমি একদম ফকিরের মতো অবস্থা থাকে আমার। হ্যাঁ, আমি একদম ফকির হয়ে যাই। আর মোটামুটি ডিসকাউন্ট দিলে কিছু একটা থাকে, এইরকম একটা ব্যাপার। হ্যাঁ, সো আমি আসলে অনেকে কি বলে, এটার দাম ৫,০০০ টাকা, আজকের লাইভ থেকে অর্ডার করলে ডিসকাউন্টে আপনি ১,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। আসলে ওই ধরনের কথাবার্তার সাথে না আমি কোনো মানে ওই ধরনের ডিসকাউন্টগুলো আমি দিতে পারি না। হ্যাঁ, কারণ আমার ওই রকম মানে অদ্ভুত ডিসকাউন্ট আমার থাকে না। হ্যাঁ, তো এটা সম্ভব না।
এটা সম্ভবই না।
আচ্ছা যাই হোক, ব্যাপারটা এই হচ্ছে ব্যাপারটা। সো আজকে 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন এই সুন্দর জুয়েলারিগুলো। প্রত্যেকটা Jewellery আমাদের নতুন ডিজাইন নতুনভাবে এসেছে এবং ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। এবং যারা আমাদের থেকে এই পর্যন্ত, আমি বসি, তুমি মোবাইলটা দাও, আমি এখানে দাঁড়ায় আছি। হ্যাঁ, এই পর্যন্ত যারা আমাদের থেকে কেনাকাটা করেছেন আপুরা, তারা তো জানেন যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমি লাইভে আসি বা না আসি, আমাদের জিনিসপত্র আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের প্রতিদিন আপডেট থাকে। সো আমাদের পেজটা সবসময় ভিজিট করবেন, যে যখন যা কিছুই পান না কেন তখনই প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, আমাদের অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, শিওর না থাকলে প্লিজ অর্ডার কনফার্ম করবেন না, আমাদের কোনো রিটার্ন নাই। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখন আমি দেখানো শুরু করে দিই। বিসমিল্লাহ বলে প্রথমে যে সেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা গোল্ড প্লেট নেকলেস সেট। হ্যাঁ, আমাদের এটা ম্যাট পলিশের উপরে এসেছে, ঠিক আছে আপুরা, এটা কিন্তু ম্যাট পলিশের উপরে এসেছে। এটা আপনারা ম্যাট পলিশের উপরে পেয়ে যাচ্ছেন। ঝুমকাটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম লাইট ওয়েট, যেটা পরলে আপনি কমফোর্ট জোনে থাকবেন। আমাদের ঝুমকোগুলো এইরকমই হয়, হ্যাঁ, বেশি একটা ওজন হয় না। আমরা ওভাবেই জুয়েলারিগুলো রেডি করি যাতে আপনাদের পরতে কোনো রকম কোনো সমস্যা না হয়, কষ্ট না হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনি মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আমরা একটু ম্যাজেন্ডা হট পিঙ্ক কালার যেটাকে বলে সেই এডিটা ইউজ করেছি। এখানে হচ্ছে হোয়াইটের মধ্যে, এখানে একটু গ্রিন, এখানে একটু ল্যাভেন্ডার, এভাবে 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 পুরো ঝুমকাটা চলে গেছে। ঝুমকাটা একটু দেখেন কতটা সুন্দর ঝুমকাটা, একটা স্মার্ট লুক। হ্যাঁ, ঝুমকাটার মধ্যে একটা স্মার্ট লুক আছে এবং না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে আপনারা এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। এখানে টোটালটা একটা গাজরা ইউজ করেছি। আমাদের গাজরাগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং গাজরার কালারটা ক্রিম ক্রিম কালার বা নুট কালার যেটা বলতে পারেন, সেটা রিয়েল পার্লের যে কালারটা থাকে ঠিক ওরকম একটা কালার এখানে আমরা ইউজ করেছি, তবে আমাদের কোনো রিয়েল পার্ল না এখানে। হ্যাঁ, আচ্ছা, thank you যারা যারা জয়েন করছেন, অনেক ধন্যবাদ। প্লিজ একটু সাথে থাকবেন, লাভ লাইক দিবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা নেকলেস। নেকলেসটা একদম গলাটা ভরে থাকবে। হ্যাঁ, এই নেকলেসটা গলাটা একদম ভরে থাকবে, গলাটা একদম ভরে থাকবে। যারা একটু গর্জিয়াসের মধ্যে নেকলেস চান, যেটা পরার পর আপনার গলাটা একদম ভরে থাকবে, এই টাইপের কিছু যারা চান তারা কিন্তু এই নেকলেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে রিয়েল এডি দিয়ে, দেখেন এগুলো সবগুলো আমাদের রিয়েল এডি করা আছে, মাল্টি কালারের মধ্যে করা আছে। হ্যাঁ, আচ্ছা, মাল্টি কালারের মধ্যে এইটা টোটালি কমপ্লিট করা আছে। এটা ম্যাট পলিশ, 10 বছর কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। যারা যারা সাজেস্ট করছেন আপনার ফ্রেন্ডদেরকে অনেক ধন্যবাদ। দুলটা গ্রিনের জায়গায় হোয়াইট দিতে পারবেন? হ্যাঁ আপু পারবো। আপনি অর্ডার করেন এবং ওখানটা মেনশন করে দেন যে এই জায়গাটা গ্রিনের বদলে হোয়াইট করে দেন, ওখানে লিখে দিবেন, আপনি একদম ডিটেলস ক্লিয়ার লিখে দিবেন, ঠিক আপনার ওই অনুযায়ী আমরা এটা করে দিব, সমস্যা নাই, আমরা করে দিতে পারবো।
প্রথমে যেটা করবেন, অর্ডারটা কনফার্ম করবেন, তারপরে যেই জায়গাটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন ওই জায়গাটা ছবি দিয়ে দাগ দিয়ে লিখে দিবেন, আপু এই জায়গাটা এই কালার স্টোন করে দিবেন, ব্যাস এই। হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা ম্যাট পলিশের উপরে পাচ্ছেন, কালারটা ক্যামেরায় যা দেখছেন তাই, হ্যাঁ, কালারটা কোনো চেঞ্জ নাই। এখানে টোটালটা হচ্ছে নুট কালার বিডস দেওয়া, যাদের সামনে প্রোগ্রাম আছে অথবা গিফট করতে চান সবকিছুর জন্য বেস্ট একটা চয়েস হবে। এবং এগুলো আপনার এমনি গর্জিয়াস লাগে, কারণ এগুলো কালারগুলো আমরা যে কালারগুলো করি না, আমরা ম্যাট পলিশ করি তো ম্যাট পলিশগুলো না খুব গর্জিয়াস লাগে পরলে পরে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল নেকলেসটা। হ্যাঁ, এটা গোল্ড প্লেট, 5 বছর 10 বছরের কালার গ্যারান্টি আছে। আপনারা এগুলো যত বছর খুশি এইটা পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইস ছিল আমাদের 1850 টাকা। হ্যাঁ, এটা আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এটা ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 100% শিওর হয়ে অর্ডার করবেন বা আপুরা, শিওর হওয়া ছাড়া কেউ অর্ডার করবেন না, ঠিক আছে। এটা রেখে দিলাম। আপনারা যদি চান এটার সাথে এই চুড়িটা ম্যাচিং করে নিতে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। এই চুড়িটা চাইলে ম্যাচিং করে নিতে পারেন। এটা 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এবং এটা মাল্টি কালারের মধ্যে। এই হচ্ছে স্টোনগুলো, একটু দেখবেন ভালো করে। হ্যাঁ, এই হচ্ছে স্টোনগুলো দেখাই যাচ্ছে। এখানে মাল্টি কালার স্টোন করা আছে, এটা যেমন আছে তেমনই নিতে হবে। টোটালটা মাল্টি করে স্টোন করা আছে ম্যাট পলিশের উপরে। এই চুড়িটা আপনি চাইলে সিঙ্গেল নিতে পারেন, চাইলে ডাবল নিতে, মানে এগুলোর সাথে অ্যাড করে নিতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা প্রাইস ছিল আমাদের, না এটা Discount দিব না, এটা প্রাইস 1050 টাকা। এগুলো Discount দিলে না আমি মরে যাব, সোজা কথা, হ্যাঁ, বেঁচে থাকতে পারবো না আর। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। নেক্সট একটা জুয়েলারিতে যাবো। আজকে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো, সাথে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে আপুরা। মাত্র 1050 টাকা। আপনি ক্যামেরায় তো দেখতেই পাচ্ছেন আমাদের জিনিসের কোয়ালিটিটা আসলে কি হতে পারে, বুঝেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভালো একটা কোয়ালিটি আপনাদেরকে আমরা প্রোভাইড করে আসতেছি। হ্যাঁ, অনেক সুন্দর জিনিস দিচ্ছি। এখন আমি আরেকটা সুন্দর একটা সীতা দেখাবো, যেটা কিনা মানে ভাইরাল সীতা বলতে পারেন। আসলে এই সীতাটা পরলে সব কিছুর সাথে ভালো লাগবে এবং সব জায়গায় পরার মতো একটা সীতা। আর ম্যাট পলিশের জিনিস এমনিই সুন্দর। আমার কাছে ম্যাট পলিশটা খুব ভালো লাগে। আমার কাছে গোল্ডেন কালার ভালো লাগে না, চকচকে গোল্ডেন এই কালারটা আমার কাছে ভালো লাগে না কেন জানি। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্টে একটা প্রাইস ছিল, ছিল, এটা অলরেডি ডিসকাউন্টে ছিল এটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা সীতা, হ্যাঁ, এখানটা ম্যাজেন্ডা কালার দিয়ে এখানটা টোটালটাই হচ্ছে গিয়ে আপনাদের এডি স্টোন করা আছে। এই যে এখানে ছোট ছোট স্টোনগুলো দেখছেন, প্রত্যেকটা স্টোন এডি করা আছে। এখানে গোল্ডেন মানে শ্যাম্পিং কালার যেটাকে বলে, অথবা গোল্ডেন কালারের, এই যে গোল্ডেন কালারের স্টোন করা আছে এই টোটালটা দেখছেন, এই যে গোটালটা এটার সাথে ম্যাচিং রেখে এটা করছে, তো পাশাপাশি দুইটা জিনিস দেখতে অনেক ভাল লাগতেছে। এটা শ্যাম্পিং কালার, এটা নুট কালার, তো পাশাপাশি দুইটা দেখতে খুবই ভালো লাগতেছে। মাঝখান থেকে একটা ম্যাজেন্ডা কালার আবার আসতেছে, ম্যাজেন্ডা বলতে হট পিঙ্ক কালার, হ্যাঁ হট পিঙ্ক কালার। তো এখানে আবার একটু জলপাই কালার, এখানে আবার সেই শ্যাম্পিং কালারটা, হ্যাঁ এখানে আবার জলপাই কালার, এখানে আবার ছোট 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 গাজরা দিয়ে সেট করা আছে। এগুলো রিয়েল পার্ল না, হ্যাঁ গাজরা আমি পার্ল বলতেছি বাট পার্ল না, এগুলো গাজরা, হ্যাঁ এই যে কিন্তু এত সুন্দর কালার শাইনিং যে অনেকটা রিয়েল পার্লের মতো লাগে, কিন্তু রিয়েল পার্ল না, ঠিক আছে। এই হচ্ছে এটার লংটা, হ্যাঁ যথেষ্ট লং, এটা একটা লং সীতা, ঠিক আছে, এটা একটা লং সীতা, তার সাথে পেয়ে যাবেন এই কানের দুলটা। হ্যাঁ এগুলো যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ তারা নিতে পারেন, প্রোগ্রামের জন্য খুব সুন্দর একটা চয়েস হবে। প্রোগ্রাম ছাড়াও পরা যাবে, আপনারা যখন শাড়ি টাড়ি পরবেন তখন এগুলো দিয়ে পরলে ভালোই লাগে, সুন্দর জিনিস, হ্যাঁ সুন্দর জিনিস। এখানটা দেখেন এই ডিজাইনটা, এখানে কারুকাজটা দিয়ে এখানে শ্যাম্পিং করা আছে, এই এখানটাও টোটালি শ্যাম্পিং কালার করা আছে। এগুলো সব এডি দিয়ে করা আমাদের, হ্যাঁ রিয়েল এডি, আমাদের প্রতিটা জিনিসই রিয়েল এডি, আমরা ফেক এডি দেই না, হ্যাঁ ফেক এডি দেই না, আমরা ইউজ করি না, আমাদের ফেক এডি ইউজ হয় না আসলে। আমি অনেকদিন পর লাইভে আসছি, তো আমি কথা বলতে পারতেছি না, আমার কথা আটকে আটকে যাচ্ছে। আর লাইভে আসতে এখন তো লাইভে আসি না বললেই চলে। আচ্ছা এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা কিন্তু একটু বড় সড়ো আছে, হ্যাঁ তবে ওজন নেই, হ্যাঁ একটু বড় সড়ো আছে কিন্তু ওজন নেই, লাইট ওয়েট। এটা প্রোগ্রামের জন্য অথবা কোনো সময় সিঙ্গেল দুল, কোনো সময় পুরো আপনি সেট পরতে পারবেন, এক এক সময় এক একটা। তবে লং সীতা সবসময় পরা যায়, এটা পরার জন্য আর সময় বেছে নেওয়া দরকার হয় না। এটা কানের দুলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে মেক করা হয়েছে, হ্যাঁ হাতের কাজটা চমৎকার লেভেলের ফিনিশিং এবং সুন্দর হয়েছে আপুরা, খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? অনন্যা রহমান কেমন আছো? আচ্ছা এই হচ্ছে ফুল সেটটা, এই হচ্ছে ব্যাকপার্টটা, হ্যাঁ এই হচ্ছে ব্যাকপার্টটা ম্যাট পলিশের উপরে। এটা প্রাইস হচ্ছে 1950 টাকা, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 1950 টাকা। আজকে ডিসকাউন্ট লাইভে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছ, হ্যাঁ অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছ। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে দিয়ে ফেলবে, মাত্র 1500 টাকা। হ্যাঁ এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম মাত্র 1500 টাকা। এটা লং সীতা, কেউ যদি এসে নক দিবেন আপু এটা সীতার লং কত, আমি তাদের উদ্দেশ্যে বলছি এটা লং সীতা, এটা যথেষ্ট লং আছে, আপনি যত খুশি লং করে এটাকে পরতে পারবেন। সো এটা লং নিয়ে টেনশনের কোনো কারণ নেই, জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো 5 বছর 10 বছর যত বছর খুশি আপনি পরবেন, যত্ন সহকারে রাখবেন, ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। হাত থেকে জিনিস কেন পড়ে যায় খালি, এটা আমার একদম পুরনো অভ্যাস, হাত থেকে জিনিস পড়ে যায়। আচ্ছা এটা রেখে দিলাম, মাত্র 1500 টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আচ্ছা, এখন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, একটা সেট দেখাই। নতুন একটা সুন্দর সেট আসছে। প্রত্যেকটা সেট আজকে এত সুন্দর, যারা মাল্টি লাভার আছেন, হ্যাঁ অবশ্য মাল্টি জিনিসগুলো না পরতে অনেক ভালো লাগে, মজা লাগে না? যারা মাল্টি লাভার আছেন তারা আজকে সেটগুলো দেখবেন। মাল্টি লাভার যারা আছেন, এটা সরাই ফেলাই আমি, এটা সরাই, তারপর জায়গাটা খালি করে দেখাই, তাতে করে আপনাদের দেখতে সুবিধা হবে বা জিনিসটা ভালো বোঝা যাবে। হ্যাঁ আচ্ছা দেখেন, এটাও লং সীতা, এটাও লং সীতা, শাড়ি চেনের মতো এরকম লং করা আছে। এই হচ্ছে শাড়ি চেনটা দেখেন, এই হচ্ছে শাড়ি চেনটা, মাল্টি কালারের উপরে এখানটা প্রত্যেকটা স্টোন, রিয়েল স্টোন, হ্যাঁ, এবং ম্যাট পলিশ। দেখেন আমাদের কালারগুলো রে ভাই এত সুন্দর হয়, আমি এই কালার দেখে লাভার হয়ে যাই কালারে, আমি নিজেই কালার লাভার হয়ে যাই, কি বলবো জানেন, এত ভালো লাগে আমাদের এই ম্যাট পলিশ কালারগুলো। আমার কাছে সবসময় এটা ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার স্টোনটা, এত বড় একটা স্টোন দেখতে খুবই এলিগেন্ট লাগে। তারপরে এই জায়গাটা খেয়াল করেন, এখানটা মাল্টি কালার দিয়ে, ওখানে যত কালার ইউজ হয়েছে প্রতিটা কালার এইখানটায় আবার ইউজ হয়েছে। মেরুন কালার, শ্যাম্পেন কালার, তারপরে কি এটাকে কি বলবো, গ্রিন কালার, ল্যাভেন্ডার কালার, এরকম অনেক কালার দিয়ে এখানে কমপ্লিট করা আছে। তারপরে এখানে দেখেন, এখানে যে স্টোনগুলো ইউজ হয়েছে এগুলো কিন্তু দেখতে অনেকটা রিয়েল পার্লের মতো মনে হচ্ছে, হ্যাঁ, বাট রিয়েল পার্ল না, আমাদের এগুলো অনেক মানে একটু ভালো মানের দেই তো, যার জন্য অনেকটা ওরকম লাগে। হ্যাঁ, এখানেও কিছু কালার অ্যাড করা হয়েছে, দেখেন এখানেও স্টোন দেয়া আছে, তারপরে এখানে গাজরা করা আছে, নুট কালারের গাজরা। তো এইভাবে টোটাল লং চেনটা চলে গেছে। হ্যাঁ, টোটাল লং চেনটা এভাবে চলে গেছে। এটা লং সীতা, সো ওই একই ব্যাপার, যার ভালো লাগবে নিয়ে নেবেন, লং নিয়ে কোনো রকম প্রবলেম হবে না, কারণ এটা লং সীতা। হ্যাঁ, এটা সীতাটাই লং। আচ্ছা, এখন দেখেন এটা কানের দুলটা, ঠিক আছে, কানের দুলটা দেখেন, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, হালকা একটু ওজন হবে, একদম খুবই লাইট, সেটা একদম হালকা, একেবারেই হালকা একটা ওজন হবে। তারপরে এখানে ছোট ছোট গাজরা করা আছে, এই জায়গাগুলো যদি এই ড্রপের নিচে যদি আবার এখানে একটু গাজরা করে, তো এই জিনিসটা দেখতে এমনিই গর্জিয়াস হয়ে যায়। এমনিতেই এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে, এই যে গাজরাটা থাকার কারণে এই জিনিসটা আরো বেশি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এই গাজরাটা থাকার কারণে। তারপরে এখানটায় তো মাল্টি কালার দিয়ে স্টোনগুলো দেখছেন, স্টোনগুলো দেখেন কতটা যে সুন্দর। সবচাইতে এটা হাইলাইট করবে এই পয়েন্টটা, মানে একদম তাকায় থাকবে এই পয়েন্টটা। খুব সুন্দর করছে এই পয়েন্টটা, খুবই সুন্দর করছে। হ্যাঁ, এগুলো আপনারা পরবর্তীতে রিকালার করে নেবেন এবং এগুলো এত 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 লং লাস্টিং হবে যে আপনারা আর আসলে রিকালার করার সুযোগই পাবেন না। তার আগে মনে হয় না এটা পরার ইচ্ছাটাই শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এগুলো এত ভালো কোয়ালিটির জিনিস, ঠিক আছে? সো এইটা আজকে আমি যে প্রাইসে দেবো, আপনারা দেখেন এই যে এই শাড়ি চেনটা কিন্তু আমাদের সিঙ্গেল সেল হয় আমাদের পেজে। সোনেক শাড়িতে কিন্তু এই সিঙ্গেল শাড়ি সীতাটা সেল হয়, সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল শাড়ি সীতাটাই সেল করি 1050 করে, শুধু শাড়ি সীতাটা, শাড়ি চেনটা। হ্যাঁ, এই যে এইটুক বাদ, এই জায়গাটা বাদ, শুধু এই শাড়ি, এই চেনটাই, এই এক লাইনের শাড়ি চেনটাই আমাদের 1050 টাকায় সেল হয়, ঠিক আছে? সো আমরা পানির দামে আপনাদেরকে জিনিস প্রোভাইড করি। তো আপনারা যেটা করবেন আপুরা, যেহেতু এত কম দামে ভালো ভালো জিনিস আমার পেজ থেকে পাচ্ছেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন এবং পেজে একটা লাভ লাইক দিয়ে সাথে থাকবেন যদি আমি ভালো কিছু দিই তাহলে, ঠিক আছে? কারণ আপনারা তো জানেন যে এই শাড়ি চেনটা, এই চেনটাই 1050 টাকা আমাদের পেজে, আমরা সব থেকে কম দামে জিনিস দিই সেই ক্ষেত্রে। তো এই হচ্ছে ব্যাপারটা। এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক শাড়িতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে আগে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন, কারণ যেহেতু আমরা মানে রিটার্নের কোনো পলিসি রাখতে চাচ্ছি না, সেহেতু আপনারা একটু 100% শিওর হয়ে অর্ডার করলে আমাদের জন্য অনেক উপকার হয়। কারণ Jewellery হচ্ছে গিয়ে আপনি প্যাকেট করে যখন আমরা পাঠাই, আপনি যখন রিটার্ন করেন তখন এগুলো আমাদের ভেঙে যায়। হ্যাঁ, তো ভেঙে গেলে স্বাভাবিকভাবে আমরা অনেক প্রবলেমে পড়ে যাই। তো এই প্রবলেমটা আমাদেরকে প্লিজ দিবেন না দয়া করে। সেই জন্য বলছি 100% শিওর হয়ে অর্ডারটা করলে আমাদের জন্য অনেক উপকার হয় আর আপনার জন্য অনেক ভালো হয়, দুজনের জন্য এটা খুবই একটা ভালো সাইট, তাই না আপুরা? আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা চমৎকার লেভেলে সীতা। আজকে ম্যাক্সিমাম সব সীতাই দেখাইলাম, তাই না? ম্যাক্সিমাম সব সীতা দেখাইছি। এখন যেটা দেখাবো এলিগেন্ট একটা Jewellery, মানে রাজকীয় একটা ব্যাপার আছে এটার মধ্যে। হ্যাঁ দেখেন, এটারে ভাই সারাদিন আদর করতে হয়। হ্যাঁ, এটা এমন একটা জিনিস। আচ্ছা দেখেন, আপনারা একটু দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এইটার প্যাটার্নটা এইরকম, 1 2 3 1 2 3 4 5 6 7 8, 8 লেয়ারের একটা মালা। এই যে দেখেন, এখানে 8 লেয়ারের একটা মালা পেয়ে যাচ্ছেন। বুঝেন, সিঙ্গেল 8 লেয়ারের একটা মালার দাম আমার পেজে কত দিয়ে নিতে হয় আপনারা একটু চিন্তা করে দেখেন। পানির দামে সোনেক শাড়ির থেকে আপনারা প্রোডাক্ট পান, যেমন তার কোয়ালিটি তেমন সেটা দেখতে সুন্দর, তেমন প্রাইস রিজনেবল। আচ্ছা, এই 8 লেয়ারে এটা একটু বড়, মাঝেরগুলো ছোট, ঠিক আছে? 8 লেয়ারে এটা হচ্ছে ম্যাট গোল্ড পলিশ মাল্টিটা, এটা একদম হোয়াইটের মধ্যেও হবে। একদম এই স্টোনগুলো যদি বলেন আপু একদম টোটালি হোয়াইট, এই এডিগুলো আমি একদম হোয়াইট চাই, অন্য কোনো কালার চাই না, সেটাও করা যাবে। ওই যে স্ক্রিনশট নিয়ে বলে দিলেই হবে, তাহলেই হবে। হ্যাঁ, এটা আমরা মাল্টির মধ্যে করেছি। এটা হচ্ছে গিয়ে লং সীতা, হ্যাঁ প্রতিটাই লং সীতা ছিল, কানের দুল কই, প্রত্যেকটাই লং সীতার মধ্যেই ছিল। তো এই হচ্ছে এটার ব্যাপারটা। এই যে এই দেখেন, এটা একটা লং সীতা, আপনার পছন্দ মতো আপনি লংটা করে নেবেন, কোনো সমস্যা নেই। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা কান টপ টাইপের, টপটা একটু ঝুলানো, হ্যাঁ এই টপটা একটু ঝুলানো হবে, হ্যাঁ একটু লম্বাটে হবে, তবে ঝুলে থাকে যে ওরকম কোনো ব্যাপার না, কানে বসে থাকবে কিন্তু একটু লম্বা, মানে ঝুলে থাকবে না, কানে বসেই থাকবে কিন্তু একটু লম্বা। এখানে এডি করা আছে, এই যে এডি করা আছে, এখানেও এডি করা আছে, এখানে পার্ল সেট করা আছে, এই হচ্ছে পার্লগুলো। এখানে আবার একটু গাজরা করা আছে, দেখছেন একদম নিচে ফিনিশিং এ একটু গাজরা করা আছে। এই হচ্ছে ব্যাপারটা। এটা তো ভাই কি বলবো, এই সেটটা সিলভারটাও আমার অনেক ভালো লাগছে, গোল্ডেনটাও ভালো লাগছে। মোট কথা এই সেটটার লাভার আমি। আমার কাছে এটা সিলভারটা যেমন সুন্দর লাগছে, এটা গোল্ডেনটা ঠিক তেমনই সুন্দর লাগছে, কোনোটার থেকে কোনোটা কম না। বাট যারা সিলভার লাভার তারা সিলভারটা নেবেন, যারা গোল্ডেন লাভার তারা গোল্ডেনটা নেবেন। এখন গোল্ডেন সিলভারের লাইফ যাচ্ছে না, সিলভার লাইফ অলরেডি চলে গিয়েছে। আপনারা ওখান থেকে দেখে এবং হবে কিনা জেনে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো এটার প্রাইসটা পড়ছে মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকার ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? তো এটা রেখে দিলাম আমি, হ্যাঁ এটা রেখে দিলাম, এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। মাত্র 1150 টাকা। আপনারা জানেন না যে Shoneek's RE থেকে কত রিজনেবল প্রাইসে আপনারা এই জিনিস জানেন না, এটা বলি আমি ভুল, আপনারা খুব ভালো করেই জানেন যে কত রিজনেবল প্রাইসে এগুলো আমরা সেল করছি। যেমন সেদিন একটা আপু এসে বলতেছে আপনাদের পেজ থেকে অমুক পেজে খুব দাম কম বেচে, আমি তাহলে ওই পেজ থেকে নিয়ে নেন। বলে না ওখান থেকে নিবো না। তুমি না নিলে আমাকে এগুলো শোনাচ্ছেন কেন, যদি ওখান থেকেও না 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 আমার জিনিসেরও দাম বেশি। পরে আমি বললাম আপু আমাদের পেজ থেকে যে কত কমে জিনিস পান সেটা খুব ভালো করেই জানেন, জানেন বলে আমার সাথে আবার দরদাম করতে আসছেন। জানলা এত কমে জিনিস দেয় তাহলে আরো কমে দেই, তাহলে এখন আরো কমে কিভাবে দিতে হবে, আমাকে চুরি করে দিতে হবে, এছাড়া তো আর সম্ভব না। মানে এত কমে দেই যে ভাবে যে আরো কমে মনে হয় উনি দিতে পারবে, কিন্তু এটা ভাবে না যে একটা মানুষের লিমিটেশন থাকে। হ্যাঁ একটা জিনিসের লিমিট থাকে, ঠিক আছে? একটা মানুষ কত আর কম দিতে পারে। আচ্ছা, এটা ম্যাট পলিশের উপরে, কালারটা একটু দেখে নেবেন আপুরা। ক্যামেরায় কিন্তু প্রতিটা কালার ধরতেছে, আপনারা যে পরে বলবেন আপু কালারটা ভালো লাগে না, ডিজাইনটা ভালো লাগে না, এই ধরনের কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, এই ধরনের কোনো কথা বলা যাবে না। ডিজাইন কালার চয়েস করার দায়িত্ব আপনার, কোয়ালিটি ডিজাইন রেডি করার দায়িত্ব আমার। সো কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক কথায় সেই তুলনায় দাম আরো বেশি কম, সেটা আপনারা খুব ভালো করে জানেন, একটু চেক করে দেখলেই সব বুঝতে পারবেন। এবং তো ডিজাইনের ব্যাপার তো আর আমি বুঝবো না, আমার চোখে যেটা ভালো লাগছে আমি ওটা দিছি। এখন এগুলো কোনো এক্সকিউজ হতে পারে না যে ডিজাইনটা ভালো লাগে না, এই না ওই না, এগুলো বলে অর্ডার ক্যান্সেল করা যাবে না। হ্যাঁ, আর আমাদের কোনো রিটার্ন হয় না। আচ্ছা, এই হচ্ছে লং সীতা, এটা হচ্ছে লং সীতা। এখানটা টোটালটা মাল্টি কালার করা আছে, এখানে hot pink, white, red, white, তারপরে কি green colour, lavender colour, same ওয়েতে এখানে করা আছে। এখানে সবচেয়ে সুন্দর এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা খুব সুন্দর। তারপরে এখানটাও, মানে কোনোটাই বাদ দেওয়া যাবে না, দেখছেন প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে ওরা করেছে। এবং এটা লং যথেষ্ট আছে, আপনার পছন্দ মতো আপনি লং করে পড়তে পারবেন। এটার সাথে এই কানটপটা, উফ ভাই মারাত্মক স্টাইলিশ কিছু একটা, হ্যাঁ স্টাইলিশ কিছু একটা, এলিগেন্ট কিছু একটা। কানটা এই জায়গাটা দিয়ে কানটা একদম পুরোটা ভরে থাকবে। তারপরে এখান থেকে তো একটা শাইনি ভাবা আসবেই, রাতের প্রোগ্রামে তো আরো বেশি শাইনি লাগবে। তারপরে এখানটা হালকা করে একটু ঝুলে থাকবে, খুব সুন্দর হবে জিনিসটা, খুবই সুন্দর হবে। এই হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ম্যাট পলিশের উপরে, 5 বছরের কালার গ্যারান্টি আছে, আরো বেশি দিন পরতে পারবেন ইনশাল্লাহ। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, 1350 টাকা। হ্যাঁ, অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্টে। এটা 1350 টাকা আসে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানে ভালো লাগে পুরো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শীতে আমাকে একটু পানি দাও না। যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 100% শিওর হয়ে অর্ডার করবেন। এবং যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে বলবেন আপু অর্ডার কনফার্ম, ঠিক আছে? একদম ডাইরেক্ট বলবেন আপু অর্ডার কনফার্ম। হ্যাঁ, এটা আছে, এটা হবে কি না এগুলো কিছু বললেন না পুরা, আমাদের কাছে স্টক আছে ইনশাল্লাহ আপনারা পাবেন। সো আপনি যেটা করবেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ যে আপু অর্ডার কনফার্ম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, এগুলো খুব সুন্দর জিনিস, এক কথায় অনেক সুন্দর জিনিস। আমাকে একটু পানি দিও, আমার শরীরটা ভালো লাগতেছে না, কেন জানি আমার এখন ইচ্ছাই করে না আমি লাইভে আসি, সত্যি কথা একদম ইচ্ছা করে না।
আচ্ছা, এই চুড়িটা আপনারা দেখেন, এটা 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা আমাদের জিপি পলিশ করা পুরো। কালার তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার, এবং এগুলো হাই কোয়ালিটির একটা চুড়ি। হ্যাঁ, এই যে মুখবালা, হ্যাঁ এটা না মুখবালা না, মুখবালা অন্যরকম। এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের জিপি পলিশ করা। এটা যদি আপনি হাতে পরেন, আপনি যদি নিজে না বলেন, ধরার উপায় থাকবে না যে এটা গোল্ড না। এটা ফিনিশিংটা দেখেন, এত চমৎকার করে এগুলোর ফিনিশিং করা হয়েছে, দেখছেন জিপি পলিশ। এগুলোর কালার অনেক উন্নত করছে, দেখছেন একটু ম্যাট ম্যাট জিপি পলিশ, একটু ম্যাট ম্যাট, এই জায়গাটা একটু ডিপ, এই জায়গাটা লাইট, আবার এই জায়গাটা ডিপ, এই জায়গাটা লাইট, এইভাবে চলে গেছে এই চুড়িটা। এগুলো জিপি পলিশের উপরে, এগুলো 3 বছরের কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনি রিকালার করে নিতে পারবেন। এবং এগুলো মানে এবার একটু নতুন ইউনিক ভাব আনছে কালারটার মধ্যে, একটু ম্যাট ম্যাট মানে পলিশ করছে। হ্যাঁ, ক্যাটক্যাটা কালারটা করে না, ওই কালারটা আমার ভালোও লাগে না, ওই জন্য আমি ওই কালারটা বাদ দিয়ে দিছি। ওই কালারটা ওই জন্য আমি বাদ দিয়ে দিছি। আমি বলেছি যে আমার কালারটা একটু ডিপ ডিপ করতে। হ্যাঁ, আপনি যখন হাতে পরবেন অবশ্যই অন্যরকম একটা সুন্দর লাগবে। এটা নতুন কালার হয়েছে আমাদের জিপি পলিশের উপরে। এগুলো 850 করে। হ্যাঁ, 850 করে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এগুলোর মধ্যে খুব কম দামে চুড়ি পাবেন, খুবই কম দামে পাবেন, কিন্তু
পানি দিছিলাম।
কোয়ালিটি পাবেন না। হ্যাঁ, খুবই কম দামে এই চুড়িগুলো পাইতে পারেন, রাস্তাঘাটেও বেচতে পারে, হ্যাঁ অনেক কম দামে হতে পারে, কিন্তু আপনি কোয়ালিটি পাবেন না। আমি বলবো যদি পরেন একটু কোয়ালিটি মেনটেন করে পরবেন, নইলে ওই জিনিসটা পরেন না। Jewellery কোয়ালিটি মেনটেন ছাড়া পরা যায় না, তাহলে ওটা আরো বেশি পচা লাগে দেখতে। Jewellery কঠিন জিনিস। জামা আপনি একটা নর্মাল পরলেন, আপনাকে যদি সুন্দর লাগে তাহলে এটা নর্মাল আর নর্মাল থাকে না, অনেক দামি বা অনেক কিছু হয়ে যায়, কারণ ওটা ভালো লাগছে। আর Jewellery এমন একটা ব্যাপার, সেটা যদি মিনিমাম কোয়ালিটি না হয় তাহলে সেটা আপনার সৌন্দর্যটাকে আরো ইফেক্ট করে। তা আমি সেক্ষেত্রে বলবো Jewellery হয় পরবেন কোয়ালিটিফুল, নইলে পরবেন না। Jewellery পরাটা জরুরি কোনো বিষয় না। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে ম্যাট পলিশের উপরে পেয়ে যাচ্ছেন, এটা ম্যাট পলিশ, এটা জিপি কালার। মোট কথা হচ্ছে এটা জিপি কালার, একটু ডার্ক কালারটা যা দেখতে পাচ্ছেন, 850 টাকা। প্রতিটা সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা প্রয়োজন হবে সেই সাইজটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপু যারা আছেন তারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন। হ্যাঁ, আমার পেজে এখন পরে কোনো না কোনো সময় যে যে আপুরা রেগুলার থাকেন এবং আমাকে দেখেন, আমাকে ফলো করেন বা আমাকে পছন্দ করেন, সবাইকে অনেক ধন্যবাদ। এবং প্রতিটা আপুকে রিকোয়েস্ট করবো, আপনারা যখনই আমার লাইভ অথবা পোস্ট অথবা যেটাই পান দেখেন না কেন, প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট ছেড়ে যাবেন। সেটা হাই হ্যালো হতে পারে অথবা ওইটা সম্পর্কে কিছু একটা হতে পারে, যে আপনি একটা কমেন্ট ছেড়ে যাবেন যাতে আমি বুঝতে পারি যে আপনিও দেখেছেন। ঠিক আছে আপুরা, এটা একটা রিকোয়েস্ট, এটা করবেন। এবং সবাই তো পাশে থাকেন, সবাই সাপোর্ট দেন বলেই আছি, তো ইনশাল্লাহ এই আর কি। ঠিক আছে, জিপি পলিশ 850 টাকা, এটা 1050 টাকা। নেলসগুলো খুলে যায় কেন? এগুলো আসলে খুব সুন্দর একটা চুড়ি, আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, সব সময় পরতে পারবেন। মানে ভালো একটা প্রোগ্রাম অথবা আশেপাশে গেলেন, যে কোনো জায়গায় এগুলো পরে চলে যাবেন আর কি, দেখতে সুন্দর আর কি। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে আছে, nude colour, lemon colour, green colour, red colour, মানে কালারের কোনো শেষ নাই রে ভাই, অনেক কালার, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আচ্ছা, যারা যারা এতক্ষণ লাইভে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন। যারা মাত্র লাইভে ঢুকেছেন, মোটা চুড়ি আছে, মোটা চুড়ি, এই যে মোটা চুড়ি, এই একটা দেখালাম, আর এই একটা মোটা চুড়ি, এটা কালারটা যা দেখছেন তাই, জিপি পলিশের উপর। হ্যাঁ, তো এই দুইটার মধ্যে ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। আচ্ছা, যারা যারা এখন জয়েন করেছেন তারা রেকর্ড লাইভটা অবশ্যই একটু দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আপুরা। লাইভটা কোথায় যায় চললে?